এবার আইপিএলে দল না পেয়ে পিএসএলে মুস্তাফিজুর রহমান, আইপিএলকে ব*য়*ক*ট করে পিএসএলের দিকেই ঝুঁকলেন কাটার মাস্টার ফিজ। পাকিস্তান সুপার লিগের পিএসএলের আসন্ন আসরে খেলার আগ্রহ প্রকাশ করেছেন মুস্তাফিজুর রহমান। বাংলাদেশি এই পেসার ইতিমধ্যে ড্রাফটের জন্য নামও দিয়েছেন। পিএসএলের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে মুস্তাফিজের পিএসএলের ড্রাফটের নাম দেওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। মুস্তাফিজের ছবি পোস্ট করে তারা ক্যাপশনে লিখেছেন, বাংলাদেশের পেস সেশনের মুস্তাফিজ পিএসএল ড্রাফটে নাম লিখিয়েছেন। আগামী আটই এপ্রিল শুরু হবে পিএসএলের এবারের আসর। কাছাকাছি সময়ে আছে আইপিএলও, তাই আইপিএলে দল না পাওয়া ক্রিকেটাররা এবার পিএসএলের দিকে ঝুঁকছেন। মুস্তাফিজও তাদেরই একজন। আইপিএলের নাম বাদ দিলেও দল পাননি এই বাহাতি পেসার। তবে এবার কাটার মাস্টার যাচ্ছেন পিএসএলে। গতবারের আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছিলেন কাটার মাস্টার মুস্তাফিজ। আসলে নয় ম্যাচে নয় পয়েন্ট ছাব্বিশ ইকোনমি রেটে চোদ্দ উইকেট পেয়েছিলেন বাংলাদেশের এই পেসার। তাই এবারও দল পাওয়ার আশা ছিল তার, কিন্তু দুই কোটি ভিত্তিমূল্যে তাকে কিনতে আগ্রহ দেখায়নি কেউই। এদিকে মুস্তাফিজ এর আগেও পিএসএলে খেলেছেন। দুই হাজার সতেরো আঠারো মৌসুমে লাহোর কালান্দার্সের হয়ে পিএসএল খেলেছিলেন তিনি। পাঁচ ম্যাচে শিকার করেছিলেন চারটি উইকেট। সেবার তার ইকোনমি ছিল মাত্র ছয় পয়েন্ট তেতাল্লিশ। তবে পিএসএলের ড্রাফটে নাম লিখিয়েছেন বিশ্বের আরও কয়েকজন তারকা ক্রিকেটার। ফ্রাঞ্চাইজিটির সামাজিক যোগাযোগ মাধ্যমে অস্ট্রেলিয়ার উসমান খাজা ও ইংল্যান্ডের ডেভিড উইলি ও জেসন রয়ের নাম প্রকাশ করা হয়েছে। তবে পিএসএল যখনই গড়াবে তখনই আইপিএল এবং খানিকটা পরেই বিপিএল। তবে সব কিছু মিলিয়ে এবারে পিএসএল বাংলাদেশের তারকা ক্রিকেটাররা নাম লিখিয়েছেন। সেখানে নাম রয়েছে তামিম ইকবালের, নাম রয়েছে সাকিব আল হাসানের, নাম রয়েছে জাকে জাকের আলীর এবং নাম রয়েছে নাহিদ রানার এবং রিশাদ হোসেনের। সব কিছু মিলিয়ে এবারের পিএসএলে চোখ থাকবে বাংলাদেশি দর্শকদের, কেননা সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমানরা যেখানে পিএসএলে খেলবেন, পিএসএলের মাঠ মাতাবেন এবং বিদেশি দেশি প্লেয়ার মিলেই সেখানে একটা সৌন্দর্য বর্ধন হবে। আর সেখানেই বাংলাদেশি কাটার মাস্টার মোস্তাফিজেরও অভিষেক হতে পারে। আর যদি প্লেয়ার ড্রাফট থেকে মুস্তাফিজুর রহমানকে ভালো কোনো দল কিনে নেয় এবং ভালো অ্যামাউন্ট দেয়, তাহলে সেটা বাংলাদেশের জন্যই ভালো হবে। প্রিয় দর্শক, মুস্তাফিজুর রহমান আইপিএল খেলেছেন বেশ কয়েকবার, জিতিয়েছেন শিরোপা, আর সব কিছু ছাপিয়ে মুস্তাফিজ এবার আইপিএলে নেই। তবে এবারের আইপিএলে না থাকলেও আছেন পিএসএলে এবং বিপিএলে। পিএসএল এবং বিপিএল দুটোই কাছাকাছি সময়, তাই তো তাদের হাত খুলে খেলার একটা অপেক্ষা রয়ে গেছে। মুস্তাফিজুর রহমান যে বিশ্বের সেরা একটা কাটার মাস্টার, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। আর তাই তো এখন পিএসএলে তার নাম সরাসরি ইনভলভ হয়েছে।